জনার দরকার নাই কুলিতে ইসপারিন্সের আমরা বড় হইছি আমরা দেখতে দেখতে বড় হইছি আপনাদের কি শুধু একটা কথা জানাই যখন বিএনপি জামাত জোট ক্ষমতায় এক থেকে ছয় তখন বিরাট আন্দোলন হয়েছিল জাতীয়করণের জন্য সাইগুর রহমান খান আল্লাহ তাকে জান্নাতুল ফিরদাউস نصیব করুন উনি অর্থbang পরিকল্পনা করতেছিল তৃণমূল ছাত্র তিনি বললেন যে এটা কোনোভাবেই সম্ভব না তাহলে নাকি এটা রাজকোষ খালি হয়ে যাবে এরপর সবাই আসলো আমি একটা কথা বলি এই যে কয়েক মাস আগে আপনারা সচিবালয়ের সামনে আন্দোলন করলেন আমরা সবাই সেটার সাথে ছিলাম আমাদের তরফ থেকে যত ইনপুট দেওয়া দরকার ছিল আমরা দিয়েছি মানে আমার একটা কথা আমি আজকে আপনাদের মাধ্যমে বলতে চাই এই সরকার একটা পারলে উদ্যোগ নিক বা সামনে যারা ক্ষমতা আসবে শিক্ষকদের কোনো বেতন দেওয়া দরকার নাই আপনারা তাদেরকে নিজের হাতে তার বাসা ভাড়া দিবেন বাজার করে দিবেন আর বাচ্চাদেরকে স্কুলের বেতন দেওয়া লাগবে না দেখেন শিক্ষকদের কি একজন শিক্ষক শিক্ষক একটা মাধ্যমিক স্কুলের যিনি অনেকেই বাংলাদেশে জানে না আমরা যে সমালোচনা করি আমার বোন শিক্ষক তা আমরা মজা করে অনেক সময় বলি যে তোরা ঠিকমতো ক্লাস নাও না তোদের তো বেতনই দেওয়া উচিত না খালি বন্ধ তখন সে বলে যে বাংলাদেশের মাধ্যমিক শিক্ষকরা যেই কয় টাকা বেতন পায় এরা যে ভাড়া দিয়ে স্কুলে বা কলেজে যায় আর আসে এই জন্যই সরকারের সারাদিন প্রশংসা করা উচিত আমরা সারাদিন বলি কি যে তারা প্রাইভেট পড়ায় ভাই ভিদার উন্নেসার শিক্ষক আইডিয়াল ডেমের শিক্ষক মানে সারা বাংলাদেশের শিক্ষকরা না এই যে আমরা দেখি দশটায় ক্লাস তার আগে সকাল সাতটা থেকে একজন টিচার দশটা পর্যন্ত টিউশন করান আবার বিকাল থেকে রাত্রির পর্যন্ত টিউশন করান এইখানে সচিবালয় বসে প্রতিদিন আমরা নতুন নতুন মিটিং করি কোন টিউশন শিক্ষকরা করতে পারবেন না ভাই এই দশ জন বিশ জন কইরা পড়ায় এক জন দেয় দুইশো টাকা কইরা তাও আবার পাঁচ ছয় মাসের বেতন বাকি তো আপনি যেই বেতন দিয়ে দেখেন একজন শিক্ষক তার ন্যূনতম যদি একটা দুই রুমের বাসা একটা মফসল শহরে থাকে আমারে বলেন দুই রুমের একটা বাসা দশ হাজার টাকার নিচে ভাড়া বাংলাদেশের কোথায় আছে দুই তিন দিনের বাসা আসেন তার যদি দুইটা বাচ্চা থাকে সে যেহেতু শিক্ষক মানুষ তার বাচ্চাটারে তো সে ন্যূনতম একটু ভালো জায়গায় পড়াইতে চায় সে এইটা পড়াইতে গিয়া তারপরে বাসায় বাজার কি করে তার কোনো অবস্থা থাকে না কোন শিক্ষককে আমি গ্যারান্টি দিয়ে বলি বাংলাদেশের যে দোকানদার ভাইরা আছে মুদির দোকান তারা শিক্ষকদেরকে মর্যাদা দেয় না কারণ কারণ দেখে পুরো মাস সে বাকিতে খায় বেতন পাওয়ার পর অর্ধেক টাকা দেওয়ার আগে আবার তার বাকির খেতা শুরু হয়ে যায় যারা অঙ্ক পড়ায় ইংলিশ পড়ায় অথবা সায়েন্সের সাবজেক্ট পড়ায় তারা পাঁচ দশটা টিউশন দিয়ে কোনো মতে চলে এই বাইরে যে হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষক যারা ম্যাথ পড়ায় না ইংলিশ পড়ায় না সায়েন্স পড়ায় না তারা কি মাটি গিয়ে বাঁচবে আমার বলেন এবং শিক্ষকদের সামাজিক মর্যাদা এমন এখন শিক্ষকদের সাথে কোন বাবা মা বাচ্চাদেরকে মেয়েদেরকে নিয়ে দিতে চায় না কারণ কোন শিক্ষক জামাই ঠিক মতো শ্বশুর বাজার করতে পারে না আত্মীয়তা সম্পর্ক রক্ষা করতে পারে না বাবা মা গিয়ে তার বাসায় পাঁচ দিন থাকতে ভালো খাওয়াইতে পারে না সারাদিন মুমতাজার ছোট কইরা থাকে দোকানদার টাকা পায় আত্মীয় স্বজনের মায়ের চিকিৎসার টাকা দিতে পারে না হিসেবে স্কুলে গিয়ে খুব ছাতাটা পড়াবে আমার মনে বাংলাদেশের কোন সরকার মন্ত্রীদের নামে দশ কোটি বারো কোটি টাকায় যখন গাড়ি কেনে আপনি ভাবেন বাংলাদেশের মতো একটা দেশ এইখানে মন্ত্রীদের নামে কোটি টাকার গাড়ি লিখবে কোন কারণে আমার বলেন যার এত দামি গাড়ি ছাড়া চলবে না তার তো মন্ত্রী হওয়ার জন্য কেউ হাতে পায়ে ধরে নাই আপনি ব্যবসা করেন যেরকম অনেকে টাকা বাজার করতো সেইটাই করেন মন্ত্রীদের নামে ইতিমধ্যে এই সরকারও দেখেন নতুন ত্রিশটা গাড়ি কেনার সিদ্ধান্ত নিছে সচিবদের নামে কোটি কোটি টাকা শুধু গাড়ি না তাদের যেই ফ্ল্যাট অতিরিক্ত সচিব সচিবদের এমন আলিশান ফ্ল্যাট তো আপনারা দেখেন নাই সচিবরা অসুস্থ হয়ে যায় কেন কারণ চাকরির পরে এই ফ্ল্যাট ছাই এসে কোথায় যাবে চিন্তাই করতে পারে না সবার নামে সচিবদের অতিরিক্ত সচিবদের নামে এক একটা মিনি জান্নাত বানাই রাখা হয়েছে সামরিক বাহিনীর কর্মকর্তারা চাকরিতে তো প্রিভিলেজ থাকেনি তারপরে অবসরে যাবার পর ডিও তাদের নামে বাড়ি এসে তাদের নামে ফ্ল্যাট আছে একবার যদি পিএস কমিশনে যাইতে পারেন তারা শান্তি রক্ষক জাতিসংঘে তারা ভালো একটা টাকা ব্যাংকে জমাইতে পারেন আর্মিদের ডিও হইতেছে ফ্ল্যাট দেওয়ার সময় রাসকুজে টাকা নাই কেউ জিজ্ঞেস করে না সচিব দের নামে কোটি কোটি টাকার গাড়ি বাড়ি সুযোগ দেওয়ার সময় রাজকোষে টাকার অভাব হয় না মন্ত্রীদেরকে শুধু এইটাই না ট্যাক্স ফ্রি কোটি কোটি টাকার গাড়ি মন্ত্রী আনতে পারবে এমপি আনতে পারবে এই জন্য রাজকোষ ফাঁকা হয়ে চায় না বাংলাদেশের রিক্সাওয়ালা ভ্যানওয়ালা সবজিওয়ালা শিক্ষকের টাকায় পূর্ব চলে যায় উড়াল সেতু করা হয় সেখানে সিএনজি উঠতে পারে না তখন রাজকোষ ফাঁকা হয় না আর আমার শিক্ষক যাদের হাত ধরে নতুন জাতি দাঁড়াবে তাদেরকে দুই হাজার টাকা বাসা ভাড়া ভারানোর জন্য আবার লাখ লাখ টাকা খরচ কইরা সচিবালয় মিটিং করা লাগে তাদেরকে বেতন কতটুকু বাড়ানো দরকার এইটার জন্য পারলে সচিবালয় থেকে বিদেশে একটা কোটি টাকা খরচ কইরা সফর দিয়ে আসা লাগে সরকার আপনার বিনিত অনুরোধ জানাই আবার সকল রাজনৈতিক দলগুলো করতেছে আর একটা রাজনীতি সরকার যদি জাতীয়করণের উদ্যোগ নেয় বলে না আজকে আপনারা কইলেন না আজকে আমরা ইচ্ছা করব তাই যে আমাদের নাম হবে এর আগে বিএনপি তারপরে আওয়ামী লীগ মানে শিক্ষকদের নিয়ে রাজনীতি ঠিক মতো আছে শিক্ষকদের তকদিরে আর কোনো পরিবর্তন নাই গিলা যদি শিক্ষকদেরকে বেতন দিতে বেশি কষ্টই হয় তাহলে সরকারের একটা ভালো পরামর্শ দিয়ে শেষ করি লক্ষ লক্ষ শিক্ষক তো এই দেশে যে পরিমাণ ক্ষতি শিক্ষার নামে হাসিনা করছে এইটা পড়ালেখা না করে পলাপান নৈক দিন রাখলেও দেশের উন্নয়ন হইত আবার দেখেন শিক্ষকদেরকে আর একটা ভয়াবহ কথা বলি ইউনো অফিস জেলা অফিস থেকে শিক্ষকদের নামে বিভিন্ন ট্রেনিং আসে আইসিটি ট্রেনিং এই সেই সাত দিন গেলে দশ হাজার টাকা পাবে কেউ বলে না যে এই দশ হাজার টাকা ট্রেনিং এর জন্য উপজেলা শিক্ষক প্রত্যেক শিক্ষকের দুই তিন হাজার টাকা কই যাবার ঘুষ দেওয়া লাগে

এই কইরা এখন আফসোসটা বলি সচিবদের এই নিয়ে কোনো দুঃখ নাই সামরিক বাহিনীর নাই রাজনীতিবিদদের নাই কারণ বাংলাদেশের আমলারা বাংলাদেশের সুশীল সমাজ অন্যান্য সবাই কারো সন্তান ইউনিয়নে উপজেলায় জেলার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে না এই শিক্ষকের ভ্যাট ট্যাক্সের টাকায় তার বাচ্চা পড়ে ইংলিশ মিডিয়ামে অথবা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে আর একটু বড় হইলে তার আমেরিকা কানাডা অস্ট্রেলিয়া মালয়েশিয়া পাঠিয়ে দেয় সুদরং তার তো কোনো আফসোস নাই সরকার বাহাদুর আল্লাহর আস্তে আপনারা তো বেশ কিছু ভালো কাজের উদ্যোগ নিছেন এই দাড়ি পাকা শিক্ষকরা অল্প কয়টা টাকা বেতন বাড়ানোর জন্য এই যে আজকে কালকে মাইখেলো এখানে আছে এদের 90 ভাগ এদের বাড়ি থেকে টাকা ধার কইরে এই প্রোগ্রামে আসে প্রতিবার টাকা ধার কইরা আসার সময় বলে এবার দাবি আদায় হবে আর সমস্যা নাই কোনদিন দাবি আদায় হয় না এখন তাদেরকে মানুষ টাকাও ধার দেয় না যদি দেশ বাঁচাইতে চান শিক্ষা বাঁচাইতে হবে শিক্ষক না বাঁচলে শিক্ষা বাঁচবে না যদি মনে করেন আপনাদের একটু ব্রেক নেওয়া দরকার তাইলে সরকারকে সর্বশেষ অনুরোধ লেখাপড়া তো অনেক হইছে এর আমলে পোলাপান লাগে বছর খানিক রেস্টে থাকুক শিক্ষকরাও থাকুক আপনারা ফাঁকে রাজ একটু টাকা জমাই ফেলেন শিক্ষকদেরকে নুনুতম এখন তাদেরকে বাসা ভাড়া দেয় এক হাজার পাঁচশো ভাড়াইছে পনেরোশো তাই শিক্ষা উপদেশটা আপনারা বলি পনেরোশো টাকা না পনেরো হাজার টাকায় ইনকিলাপ মঞ্চে আপনার একটা বাসা ভাড়া করে দিবে আপনি থাকবেন যদি পনেরো হাজার টাকা বাসা ভাড়ায় আপনি এখন এবং মরা পর্যন্ত থাকতে পারেন তাইলে আমাদের শিক্ষকদের কোনো সমস্যা নাই

আপনাদের জন্য শুধুই আমরা দোয়া করি এবং আপনাদের সকল নেত্র আন্দোলনে ইনকিলাব মঞ্চ আপনাদের সাথে আছে বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ